টেট নিয়ে আবার এক সিদ্ধান্তের সম্ভাবনা দেখা যাচ্ছে। সংবাদপত্রে সে নিয়ে সম্প্রচার হয়েছে, এখন এই নিয়েই বলবো। তার আগে ঝটপট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রথমে হেডিংটা শুনে নেওয়া যাক। শিক্ষক নিয়োগের টেট নবম দ্বাদশে চিন্তা রাজ্যের। শুধু প্রাথমিক বা উচ্চ প্রাথমিক নয়, এবার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক হতে গেলে টেট অর্থাৎ টিচার এলিজিবিলিটি টেস্ট পাস করতেই হবে। কেন্দ্রীয় সরকার এই নিয়ম চালুর উদ্যোগ নেওয়ায় বিপাকে পড়তে চলেছে রাজ্য। এতদিন শুধু প্রথম থেকে পঞ্চম এবং ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত টেটের মাধ্যমে শিক্ষক নিয়োগের বিধি চালু হয়েছে রাজ্যে। সেই একই পদ্ধতি কার্যকারী হবে এবার নবম থেকে দ্বাদশে। টেট পাস করেই নিয়োগে অংশ নিতে হবে চাকরি প্রার্থীদের। এনটিসির অর্থাৎ National Council of Teacher Education এর সচিব কেসাং ওয়াই শেরপা মঙ্গলবার এমনটাই জানিয়েছেন। রাজ্যের ক্ষেত্রে সমস্যা ঠিক কোথায়? বিকাশ ভবন সূত্রে খবর, রাজ্যে নবম দশম ও একাদশ দ্বাদশে শিক্ষক নিয়োগে স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি যথাক্রমে দু হাজার বাইশ সালের আগস্ট ও অক্টোবরে সংশোধিত ও সংযোজিত বিধি অনুমোদনের জন্য পাঠিয়েছিলেন। রাজ্যে প্রাথমিক থেকে উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগ দুর্নীতি নিয়ে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার তদন্তে ততদিনে প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় জেলে। কিন্তু রাজ্য প্রশাসন বারবার আশ্বাস দেওয়া সত্ত্বেও এসএসসি শিক্ষক নিয়োগের সংশোধিত বিধি আজও গেজেট আকারে প্রকাশিত হয়নি। ফলে অথৈ জলে নিয়োগ প্রক্রিয়া। স্কুল শিক্ষা দপ্তরের এক শীর্ষ কর্তা জানান, এনটিসি যদি মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক স্তরে শিক্ষক নিয়োগের গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করে, তাহলে পশ্চিমবঙ্গেও সেই বিধি মেনে শিক্ষক নিয়োগ নিয়োগে বাধ্য। ফলে এসএসসি বছর দেড়েক আগে নবম দশম ও একাদশ দ্বাদশে যে নিয়োগ বিধি পাঠিয়েছিল তা বদলাতেই হবে। তবে এসএসসি চেয়ারপারসন সিদ্ধার্থ মজুমদার বুধবার বলেন, শিক্ষক নিয়োগের কেন্দ্রের নতুন বিধির বিষয়ে অবগত নই। রাজ্যে নবম দ্বাদশে শিক্ষক নিয়োগের শেষ বিজ্ঞপ্তি বেরিয়েছিল দু হাজার ষোলো সালে।
শেরপা বলে বলেছেন, জাতীয় শিক্ষানীতি দু হাজার কুড়ির সুপারিশ মেনেই সব স্তরের শিক্ষক নিয়োগে টেট আবশ্যিক করা হচ্ছে। Central Board of Secondary Education এ ব্যাপারে এনসিটিকেই সাহায্য করবে। নবম থেকে দ্বাদশের শিক্ষকের টেটের প্রশ্নপত্র কেমন হবে, মার্কিং ব্যবস্থা কত নম্বর থাকবে, কবে পরীক্ষা নেওয়া হবে, কারা ওই পরীক্ষা নেবে, সিবিএসই তার খসড়া তৈরি করে এনসিটি এর সঙ্গে আলোচনা বসে চূড়ান্ত করবে। নবম থেকে দ্বাদশের শিক্ষক হতে গেলে স্নাতক ও স্নাতকোত্তর ডিগ্রির পাশাপাশি দু বছরের বিএড প্রশিক্ষণ বাধ্যতামূলক। কেন্দ্রীয় বিদ্যালয়ে নিয়োগ নিয়োগে হয় central TET, C B S E central TET নয়। এ ব্যাপারে তারা তাদের অভিজ্ঞতা ও তথ্য এনসিটিকে জানাবে, তার উপর নির্ভর করেই নতুন পরীক্ষা পদ্ধতির নিয়ম তৈরি হবে বলে জানিয়েছেন। টেট বা এই শিক্ষক নিয়োগ নিয়ে যে তালবাহানা তা বহু বছর ধরে চলে আসছে। এর যে কী হবে এবং কোথায় এর সমাপ্তি, ছাত্রছাত্রীদের ভবিষ্যৎ কোথায় গিয়ে দাঁড়াবে, হতাশ হতে হয়। যাই হোক, বোঝা যাচ্ছে যে আবার একটা সিদ্ধান্ত এবং সম্ভাবনা আসছে, আবার কিছু বদল হতে পারে, দেখা যাক কী হবে। আবার কোনো সিদ্ধান্ত সম্ভাবনা এলে বা পরবর্তী কোনো আপডেট এলে অবশ্যই জানিয়ে দেবো। দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন, আর শেয়ার করে সকলকে জানিয়ে দিন।